আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব মজাদার একটা খাবারের রেসিপি। এটা আসলে বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না খাবারটা কতটা মজার। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করি আপনাদের সঙ্গে। এটা ছোলা বুটের রেসিপি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছায় যায়। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি ছোলাগুলোকে 8-9 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিচ্ছি। আবার এটাকে সেদ্ধ করে নেব। এখন সেদ্ধ করার সময় এর সঙ্গে কিছুই দেব না, শুধু সামান্য পরিমাণে পানি দেব। পানি দিয়ে সেদ্ধ করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খুব ভালো করে অফ ক্যামেরায় আমি খুব ভালোভাবে এটাকে সেদ্ধ করছি। এবার এর সঙ্গে আমি দেব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নেব আলতো হাতে। আর অবশ্যই সবগুলো স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন, আমি এখানে কোনো কিছুর পরিমাপ উল্লেখ করিনি। মাখা শেষ আমার। এ পর্যায়ে দেব বেসন, তারপর দেব চালের আটা বা চালের গুঁড়ি যেটাই বলেন। যেহেতু সবগুলোই ঝরঝরে, মাখলে আর কি ঝরঝরে হয়ে যাবে, তাই এর সঙ্গে আমি একটু পানি অ্যাড করব। আর পানিটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে চেক করবেন, ঠিক যেমন এই যে এরকম হবে তখন পানি দেওয়াটা বন্ধ করবেন। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে বুঝে নেবেন। আর এরই মধ্যে আমি চুলায় তেল গরম করতে বসাই দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, এবার সবগুলো একটু একটু করে ছাড়বো। তেলটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম হতে হবে। হালকা লাল লাল করে আমি সবগুলো ভেজে নেব ধাপে ধাপে। আর চুলার জালটা খুব হাই হিটে রাখার প্রয়োজন নেই। প্রথম পর্যায়ে আমার ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। সেম প্রসেসেই বাকি সবগুলো আমি ভেজে নেব। সবগুলো ভেজে নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে।